বিমান বিধ্বস্ত হওয়ার কিছু আগেই ছুটির ঘণ্টা পড়ে। বেশিরভাগ শিক্ষার্থী ততক্ষণে স্কুল ত্যাগ করেছে। শিক্ষকরা জানিয়েছেন, অভিভাবকদের জন্য যারা অপেক্ষা করছিল হতাহত হয়েছে তারাই। শিক্ষক আর স্টাফরাও সে সময় ছিলেন। হতাহতের তালিকা তৈরির কাজ শুরু করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ। গভর্নিং বডি চেয়ারপারসন মমতাজ বেগম যমুনা টেলিভিশনকে জানিয়েছেন, নিহতের সংখ্যা নিয়ে যা শোনা যাচ্ছে তা সত্য নয়। কাউকে বিচলিত আর বিভ্রান্ত না হওয়ার আহ্বান তার। জানিয়েছেন, শিক্ষার্থীদের কাউন্সিলিং এর ব্যবস্থা করা হচ্ছে। গভর্নিং বডি চেয়ারপারসনের সাথে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা।
বিমানটি যখন আছড়ে পড়ে মাইলস্টোনের হায়দার আলী ভবনে, ততক্ষণে স্কুল ছুটি হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের একটা অংশ আগেই স্কুল ত্যাগ করে। যাদের অভিভাবকরা নিয়ে যাবেন তারাই মূলত ছিল স্কুলে। স্কাই, ক্লাউড, ময়না, দোয়েল নামের ক্লাসরুমগুলো বিধ্বস্তের শিকার। কেউ ছিল ক্লাসে, কেউ ছিল করিডোরে, কেউ দোলনায় খেলছিল বা সিঁড়িঘরে ছুটোছুটি করছিল। সাথে ছিলেন স্কুলের আয়ারাও। দ্বিতীয় তলায় পুড়েছে দুটি ক্লাসরুম ও একটি টিচার্স রুম।
বিমানটা এমন জায়গায় ক্র্যাশ করেছে যে সিঁড়ি রুম ছিল, সিঁড়ি রুম দিয়ে আসলে বের হওয়ার মতো অবস্থা ছিল না। এজন্য দক্ষিণ পাশ উত্তর পাশের যে রুমগুলো ছিল ওই রুমগুলোর বাচ্চাগুলো মোটামুটি সেফ ছিল। যে যার মতো করে পারছে, গ্রিল ভাঙা, গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা, তারপরে একটা মই এনে তিনতলায় উঠা, হোস্টেলের বাচ্চারা পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে গ্রিল ভাঙার। এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকেই উদ্ধার করতে পেরেছি।
ছুটির সময় কোঅর্ডিনেটর মাহরিন গেটের সামনে দাঁড়িয়ে থেকে বাচ্চাদের অভিভাবকদের হাতে বুঝিয়ে দিতেন। সেদিন নিজেকে পুড়িয়ে প্রাণ বাঁচান অন্তত ২০ শিশুর। শেষমেশ আর বাঁচানো যায়নি জাতির সামনে আত্মত্যাগের অনন্য এক দৃষ্টান্ত গড়ে যাওয়া মাহরিনকে। ক্লাসের উপস্থিতি, আইডি কার্ড সহ নানান আলামত নিয়ে নিহত আহতদের পূর্ণাঙ্গ তালিকা শুরু করেছে মাইলস্টোনের তদন্ত কমিটি। আছেন অভিভাবক ও সিনিয়র শিক্ষার্থীরাও।
এরকম না যে ক্লাস চলতেছিল, 30 জন বাচ্চা ক্লাসে ছিল, হঠাৎ করে এসে 30 জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে, এরকমও না। ঘটনাটা ছুটির পরে হলো। ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডিয়ানের অপেক্ষায় ছিল, ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি।
গভর্নিং বডির চেয়ারপারসন মাহফুজা বেগমের সঙ্গে কথা হয় যমুনা নিউজের। হতাহতের সংখ্যা নিয়ে বিচলিত না হওয়ার আহ্বান তার।
কোনো কিছুতে আমরা বিচলিত তো হওয়ার জন্য কালকে ও বললো যে এখন ওখানে ওরা বললো যে কি কাউন্সিলিং করার জন্য ওরা এখন আবার লোক আনছে, যে বাচ্চারা যদি ঘাবড়ে গিয়ে থাকে তাহলে পরে এটা তাদেরকে বোঝানো উচিত। আমরা আর কি এখন পর্যন্ত এলাম তো আছি, তো কালকে পরশুর মধ্যে হয়তো একটু ডেভেলপমেন্ট বুঝতে পারবেন।
সন্ধ্যা ৭টা পর্যন্ত আইএসপিআর এর দেয়া তথ্যে এ ঘটনায় মৃতের সংখ্যা ৩২, আহত ১৫০ শতাধিক। বার্ন ইনস্টিটিউটে ৮ জনের অবস্থা বেশি আশঙ্কাজনক। Akhlakus Safa, Jamuna news, Dhaka.